ওম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। হরে কৃষ্ণ। আমরা যেন ভগবানের সঙ্গে ব্যবসা না করি, আমরা যেন ভগবানের সঙ্গে বিজনেস না করি। আমাদের লাইফ এরকমই হয়ে গিয়েছে। আমরা যদি কোনো গুরুদেবের কাছে যাই বা যদি কোনো দেবদেবীর পূজা অর্চনা পূজা অর্চনা করি, সাধনা করি, তাহলে তার সঙ্গে বিজনেস করতে থাকি। আমরা বলতে থাকি, হে মাতা, হে মাতা বিপত্তারিণী, হে মাতা মনসা, হে মাতা কালী, আমার এটা যদি হয়ে যায় তোমাকে আমার ওজনে বাতাসা দেব, আমি তোমাকে আমার ছেলের ওজনে ছেলের ওজনে পাঁঠা বলি দেব, আমি এর ওজনে এই দেবো, তার ওজনে ওই দেব, তুমি আগে আমার এটা করে দাও। আরে দেবতারা তো সব কিছু প্রদান করছেন, এই বৃষ্টি প্রদান করছেন, এই যা কিছু বায়ু প্রদান করছেন, আপনি কোনো মানত না করেও, হ্যাঁ কি না? আপনার কাছে যদি কোনো ভগবান এসে যদি আপনার নাকের কাছে একটা মিটার লাগিয়ে দিতেন আর যদি অক্সিজেন বিল নিতেন, তাহলে আপনি বাঁচতেন? যদি সূর্যদেব আপনাকে এই যে আলো দেন, সেই আলোর জন্য যদি আপনাকে একটা মিটার লাগিয়ে দিতেন এই ইলেকট্রিক বিলের মতো, তাহলে আপনি বাঁচতে পারতেন? তারা তো বিনামূল্যেই সব কিছু প্রদান করেন, তারপরেও আপনি তার সঙ্গে বিজনেস করতে থাকেন। আপনার উচিত, তিনি এত কিছু, এই দেবতারা সব কিছু আমাকে আমাদেরকে প্রদান করছেন, তার উদ্দেশ্যে কোনো বিজনেস পলিসি না করে তাকে কিছু প্রদান করা, কিছু ভোগ নিবেদন করা। আর ভগবান দেবতারা যদি কোনো ভোগ আপনার থেকে গ্রহণ করেন, সেটা কমবে না, সেটা বেড়ে যাবে। কিন্তু আপনি যখন বিজনেস পলিসিতে আসবেন, ওয়ান পার্সেন্ট ফল লাভ হবে না। কারণ দেবতারা ভাবতে থাকবে এই রজন রজগুণসক্ত রজগুণসক্ত মানুষেরা, এরা শুধু বিজনেস করতে থাকে, আমাদের হৃদয়ে শুধু বিজনেস প্ল্যান থাকে। গুরুদেব, আমি আপনার এই পাথরটা বসিয়ে দেব, আপনার আমার শুধু এটা সাকসেস হয়ে যাক, আমার এটা করে এটা হয়ে যাক, আমার সেটা হয়ে যাক, ওটা হয়ে যাক। This is not dharma. এটা একটা গ্রেট বিজনেস। কারণ সারা জীবন আপনার হৃদয়ে শুধু বিজনেসের প্ল্যান চলে। আর এই গুরুদেব আর দেবতার কাছে অন্তত এই বিজনেস প্ল্যানটা মাথা থেকে দূর করে দিন। এটা কি ধর্ম করছেন আপনি? হ্যাঁ। আরে দেবতা বা গুরুদেব যদি আপনার থেকে কিছু নেয়, সেটা আপনার কোটি গুণে বেড়ে যাবে। কারণ কি? খাওয়া, ভোজন করা আর সেবা করা, এই তিনটের অর্থ আলাদা। রাক্ষসেরা খায়, খেলে কমতে থাকে। আপনি দেখুন কোটি টাকা রোজগার করার পরেও আপনার দিনের দিন কমে যাচ্ছে। খেলে কমে যায়, রাক্ষসেরা খায়। ভোজন করলে অ্যাক্সিডেন্ট হয়, সাপে ভোজন করে, সাপের ভোজন করাটাই অ্যাক্সিডেন্ট। কি কষ্ট ওর এই খাওয়ার সময়, এরকম একটা বড় ব্যাঙ বা বড় ইঁদুর গিলতে থাকছে, কি যন্ত্রণা, গাল কেটে যাচ্ছে, পেটটা এরকম বড় হয়ে ফুলে যাচ্ছে। ভোজন করল, ভোজন করা অ্যাক্সিডেন্ট, আর সেবা করলে বৃদ্ধি প্রাপ্ত হয়। আপনি দেখুন মঠ মন্দিরে তারা ব্যবসা করে না, তারা শুধু ধর্ম করে, কর্ম করে। আপনি দেখুন ওদের দিনের পর দিন বৃদ্ধি প্রাপ্ত হচ্ছে, হাজার হাজার মানুষেরা ওখানে সেবা পাচ্ছে, সেবা করছে, বেড়ে যায়। আপনি আজকের থেকে আর খাবেন না, আর ভোজন করবেন না, সেবা করবেন। সেবা করলে কি হয়? সেবা, ভগবান সেবা করেন। সেবা করা তখন হবে যখন সেটা গুরুদেব আর ভগবানকে নিবেদন করে আপনি খাবেন, এটাই সেবা করা। আপনি তো নিজেই খেতে থাকেন খালি, আপনি ভাবছেন আপনার এটা আপনার, না, এই পৃথিবীতে কোনো কিছু আপনার নয়, আপনাকে ভগবান দয়া করে দিয়েছেন। যদি আপনার বাড়ির পাশে আমার একটা শশা বাগান থাকে, আপনাকে আমি দেখভাল করতে বলেছি, তার মানে কি আমার না জেনে জানিয়ে আপনি খেতে থাকবেন? চুরি করা হলো তো। গীতাতে বলা আছে ভগবানকে নিবেদন করে না খাওয়া, গুরুদেবকে নিবেদন করে না খাওয়া, এটা চুরি করার পাপ লাগে। বুঝতে পারছেন? অর্থাৎ আপনি যেটা করছেন এটা সঠিক সিদ্ধান্ত নয়, রং সিদ্ধান্ত। কোনো দেবদেবী আর গুরুদেবের সঙ্গে কোনোদিন বিজনেস করবেন না, আর কোনোদিন এটা সাকসেস হবে না। তাও আমি প্রার্থনা করি সবার সব কিছু সাকসেস হয়ে যাক। যে গুরুদেব আমি, আপনি আমার এটা দিন না, আমার এই সাধনাটা সাকসেস হয়ে গেলে আমি আপনার এটা করে দেবো, সেটা করে দেবো। গুরুদেব আপনার ওটার উপর নির্ভরশীল নন, সে ভুকা নন আপনার মতো যে আপনার এই টেকনিক সে হয়তো বুঝতে পারেনি আপনি ভাবছেন, একদমই নয়। এপিজে আব্দুল কালাম এটা বলেছেন যে আপনি কাউকে কষ্ট দিলেন, আপনি কারোর সঙ্গে প্রতারণা করলেন, আপনি কারোর সঙ্গে বিজনেস করলেন, সে কোনো প্রত্যুত্তর দেয়নি বা কিছু করেনি, তার মানে ও বোকা দুর্বল নয়, তার মানে এটা আপনার থেকে ওর মনটা একশো পার্সেন্ট ভালো। বুঝতে পারছেন? সেই জন্য আপনার বিজনেস, আপনার ক্যাপাসিটি সব জানতে পেরেও সে কিচ্ছু বলে না, সে জানে এ মূর্খ। এই পুঁথিগত বিদ্যায় আপনাকে পাণ্ডিত্য প্রদান করতে পারবেন। এই কিতাবি বিদ্যায় কি আছে? হ্যাঁ, এই কিতাবি বিদ্যার প্রভাবে তো আপনি ধনী লোক হয়ে, বড় লোক হয়ে আপনার বাপ মাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিয়েছেন আর শ্বশুর শাশুড়ির চরণে প্রণাম করছেন। হ্যাঁ করুন, অবশ্যই তাদেরকে করবেন, কিন্তু নিজের বাপ মাকে বাদ দিয়ে নয়। এই তো শিখেছেন আধুনিক শিক্ষার বিষময় ফল। তার মানে প্রত্যেকটা এডুকেটেড ম্যান এটা করছে এমনটা নয়, যারা করছে আমি তাদের জন্যই বলছি।
অর্থাৎ আপনি যে পয়েন্টে যে রাস্তায় চলছেন রং রুট, এটা এটা অরিজিনাল রুট নয়। রুটটা কি সেটা শুনতে থাকুন। বিত্ত স্বার্থ দোষ। যদি আপনার সামর্থ্য থাকে আপনি পাঁচশো দিতে পারেন, আপনি ওখানে পাঁচ হাজার দিয়েছেন নাম যশ প্রতিষ্ঠার জন্য, এটাতেও দেবতার গুরুদেব সন্তুষ্ট হবেন না, আপনার কোনো লাভ হবে না। আর যদি আপনার পাঁচ হাজার দেওয়ার ক্ষমতা থাকে, আপনি পাঁচশো দিয়েছেন, এটাতেও লাভ হবে না। এর নাম বিত্ত স্বার্থ দোষ। যতদিন না আপনি বিত্ত স্বার্থ দোষ থেকে মুক্ত না হবেন ততদিন আপনার ধর্ম হবে না। এটা ধর্ম করছেন না আপনি। সন্ধ্যাবেলায় ঠাকুর ঘরে ঢুকে প্রদীপ জেলে দিয়ে আর মাথা ঠুকে কাঁদছেন, এটা ধর্ম নয়, এটাও বিজনেস। আপনি সেখানে গিয়ে বলছেন আমার বাবা ঠিক করে দাও, আমার স্বামী ঠিক করে দাও, আমার ছেলে চাকরি পাইয়ে দাও, ওর এই করে দাও, তাই করে দাও, এটা ধর্ম নয়। কে বললো এটা ধর্ম? শিক্ষাষ্টমে চৈতন্য মহাপ্রভু বলে দিয়েছেন, ন ধনং ন জনং ন সুন্দরী কবিতাং বা জগদীশ কাময়ে মম জন্মনি জন্মনি স্তরে ভবতাদ ভক্তি রহিত কীর্তই। হে নন্দলাল, আমি তোমার থেকে ধন চাই না, জন চাই না, সুন্দরী স্ত্রী চাই না, বা প্রচুর ঐশ্বর্য চাই না। আমি শুধু তোমার চরণে ভক্তি চাই, যে ভক্তির কোনো হেতু নেই, যে ভক্তির কোনো কারণ নেই, অহেতুকী ভক্তি, হেতুবিহীন ভক্তি, এটাই ধর্ম। আর যেটা করছেন এগুলো ধর্ম নয়। তাই ভগবান শিব তার শিষ্যদেরকে, তার অনুগত ভক্তদেরকে এটা বলেছেন যে আমি তোমাদেরকে পছন্দ করি না। কেন? তোমরা আমার সেবা করতে এসে বাড়ি দাও, গাড়ি দাও, স্বামী দাও, এই দাও, সেই দাও ভাবতে থাকো, এটা তো স্বার্থের ধর্ম। কিন্তু কৃষ্ণ ভক্তরা নিষ্কাম। আমি কৃষ্ণ ভক্তদেরকে পছন্দ করি যাদের হৃদয়ে কোনো কামনা বাসনা নেই। তাই যদি আপনি ওই শ্রাবণ মাসের প্রত্যেকটা সোমবার ভোরবেলা উঠে যদি শিবের মাথায় জল দিয়ে যদি তিনবার পরিভ্রমণ করে, পরিক্রমা করে তাকে যদি ওখানে গীতার দশম অধ্যায় পাঠ করেন শ্রাবণ মাসের প্রত্যেকটা সোমবার, তাহলে কোনো একটা সোমবার শিবজি কোনো রূপে আপনার কাছে চলে আসবে, গ্যারান্টি রইল। গীতার দশম অধ্যায়, ওম নমঃ শিবায় বললে হবে না, শিবের সন্ন্যাস হয়ে গাঁজা পান করলে হবে না, বিড়ি খেলে হবে না, এটা সন্ন্যাসী নয়। শিবজি গাঁজাখোর নন, শিবজি শ্মশানবাসী নন। শিবজি পুন্নাগ অরণ্যে বাস করেন, কৈলাস পর্বতের পুন্নাগ অরণ্য অরণ্য যেখানে সদা বসন্ত বিরাজিত, সেখানে তিনি বসে সবসময় গীতা আলোচনা করছেন। শিবের পথ কেউ সাধনা করে লাভ করতে পারে না, কারণ তিনি মহান কৃষ্ণ ভক্ত। শিব বৃদ্ধ হাড় বেরোনো কোনো ব্যক্তি নয়, নবযৌবন সম্পন্ন।
হুম, ধর্ম জানুন। আপনি যেটা করছেন এটা ধর্ম নয়। ধর্মের নামে ছলনা, ধর্মের নামে প্রতারণা। একটা কালী পূজা করবেন, দুর্গা পূজা করবেন, বিভিন্ন মানুষদেরকে জোর করে জবরদস্তি করে টাকা তুলে সেটাতে নেশা করা হয় এবং এমন জোরে বিট বক্স বাজানো হয়, ওই গ্রামের সমস্ত বৃদ্ধ ব্যক্তিরা ওখান থেকে পালিয়ে যায় পূজার সময়। এটা ধর্ম? কে বলল ধর্ম? ধর্ম সাক্ষাৎ ভগবত প্রণীতম। ধর্ম সাক্ষাৎ ভগবান কি বলেছেন সেটা। ভগবান কৃষ্ণ যেটা বেদে বলেছেন, ব্রহ্মাকে বলেছেন, ব্রহ্মা কৃষ্ণের বংশীধ্বনিটা বেদ, কৃষ্ণের বংশীধ্বনি ব্রহ্মার কর্ণকুহরে প্রবেশ করে, সেটা ট্রান্সলেট হয়ে ব্রহ্মার চতুর্মুখ থেকে সেটা বেদ আকৃতিতে চলে আসে। ভগবান কৃষ্ণ যে জ্ঞান ব্রহ্মাকে দিয়েছেন, ব্রহ্মা নারদকে, নারদ ব্যাসদেবকে, এইভাবে গুরু শিষ্য পরম্পরা ধারায় আসছেন। সেখানে এই ধর্মকে নিয়ে বিজনেস করতে নিষেধ করা আছে, বুঝতে পারছেন? এমনকি পদাবলী আসরে যে ধর্ম নিয়ে বিজনেস হয়, তিন ঘন্টায় সত্তর হাজার টাকা, এই ধর্ম শুনতে, এই কীর্তন শুনতেও নিষেধ করা হয়েছে শাস্ত্রে। এটা বিজনেস, ধর্ম নয়। আর আপনি যেন এই ধর্ম করতে গিয়ে বিজনেস না করেন। আপনার বাবার শ্রাদ্ধে আপনি দশ গ্রামের লোক খাইয়ে কোটি টাকা, লক্ষ টাকা খরচা করে আর পুরোহিত মশাইয়ের কাছে বলছেন এটা ছেঁড়া জামা, বাবা আমার না এবছর ব্যবসাটা ভালো হয়নি, আমার না চাষবাস ঠিক হয়নি, বাবা প্রণামীটা একটু পাইকারি রেটে হয় না। এটা ধর্ম নয়, ধর্মের নামে ছলনা করছেন আপনি। আপনি ঠাকুর ঘরের মধ্যে ঘট বসিয়ে রেখেছেন, সেই ঘটে সেই ঘটে দেখুন ডাবটা শুকিয়ে গিয়েছে, আম পাতাগুলো শুকিয়ে গিয়েছে, ওটা তুললে মাকড়সা বেরোচ্ছে, আরশোলা বেরোচ্ছে, এর থেকে ওইগুলো তুলে পরিষ্কার করে দেওয়া ভালো কি না? হ্যাঁ, এটা ধর্ম করছেন আপনি? এটা ধর্ম নয়, ধর্মের নামে ছলনা। আমরা হিন্দু ধর্মের কলঙ্ক হয়ে গিয়েছি, সনাতনী নন নয় আমরা। সনাতনী হতে গেলে আপনাকে ধর্মকে সঠিকভাবে বুঝতে হবে, আর গুরু ভগবান দেবতা কৃষ্ণ এদের সঙ্গে সম্পর্ক ঠিক রাখতে হবে, এদের সঙ্গে যেন বিজনেস না করেন যে আমার এটা হয়ে গেলে তবে তোমার এটা দেব। এটা ধর্ম নয়। আগে প্রদান করুন, আপনার কি সামর্থ্য আছে, আর সেই সামর্থ্যটা বিত্ত স্বার্থে পরিণত যেন না হয়। আপনি আপনার পাঁচ হাজার দেওয়ার ক্ষমতা পাঁচশো দিয়েছেন, আর পাঁচশো দেওয়ার ক্ষমতা পাঁচ হাজার দিয়েছেন, এই দুজনেরই ধর্ম হবে না। সেই জন্য এই জগতের কিছু অশুভ ব্যাপার আছে। এই জগতের অশুভ হচ্ছে বেড়ায় বাগান খায়। যারা এই সমাজের রক্ষক তারা এই সমাজটাকে ভক্ষণ করতে থাকে। স্বর্ণলতিকা দিয়ে যদি আপনি কোনো গোলাপ গাছের বেড়া দেন, ও তো এসে সেটা খেয়ে ফেলবে না।
বেড়ায় বাগান খায়। আগে দশ কলসি জল দিয়ে, আগে এক কলসি জল দিয়ে দশ কলসি ভরা যেত, এখন দশ কলসি দিয়ে এক কলসি ভরা যায় না। আগে একজন সন্তান সে উপার্জন করে পুরো ফ্যামিলি মেনটেন্স করত, এখন বাড়িতে ছেলে বউ সন্তান নাতিপুতি সবাই রোজগার করেও সে বৃদ্ধ পিতামাতাকে আলাদা করে দিয়েছে, তার সংসার চালাতে পারছে না। বেড়ায় বাগান খায়। আর সূচে ছিদ্র দিয়ে হাতি বেরিয়ে যায়, লেজটা আটকে যায়। আপনি একটা সাধনা করতে গিয়ে বা ধর্ম করতে গিয়ে কত কিছু খরচা করে ফেলছেন, আর গুরুদেবের জন্য সেই কিচ্ছু নেই যে তোমাকে প্রদান করেছে। অর্থাৎ ওই হাতিটা বেরিয়ে গেছে, লেট লেজ আটকে গিয়েছে। কি করে ধর্ম হবে আপনার? কিভাবে সাধনা হবে আপনার? আর এই জগতের সবচেয়ে ভালো গুণ হচ্ছে একটা সুতো দিয়ে পাহাড়কে টেনে বয়ে নিয়ে চলে যাওয়া যায়, সুতো দিয়ে পাহাড় বেঁধে উড়িয়ে নিয়ে চলে যাওয়া যায়। অর্থাৎ যদি কেউ বংশে একজনও ধর্ম করে, তার চোদ্দ পুরুষ পাস্ট অ্যান্ড ফিউচার সব মুক্ত হয়ে ওর সঙ্গে চলে যাবে। এটাই ধর্ম। তো ধর্ম শিক্ষার বিশেষ আয়োজন করা হচ্ছে, আমাদের একটা বিশেষ অনুষ্ঠান হতে চলেছে তিন দিনের, যেখানে ধর্ম কাকে বলে আর মানুষকে সঠিক ধর্মের পথ প্রদর্শন করানো হবে। সেই অনুষ্ঠান নয় পুরী আর না হয় মায়াপুরে হবে, সেখানে দীক্ষা প্রদান করা হবে। তার প্রয়োজনীয় উপকরণ বেলকাঠের মালা, গলায় তুলসী, কণ্ঠি, আর আর হচ্ছে চারমালা জপ করা, আর গলায় কণ্ঠি ধারণ করা, ধীরে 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 তাকে একটা একাদশী ব্রত পালন করা, হ্যাঁ, তুলসীতে জল দেয়া, এইগুলোর প্র্যাকটিস করানো হবে, যার ফলে ধর্মটা সে অনুভব করতে পারবে, বুঝতে পারবে। আমার Hypno Rishi পরিবার পরিবারে অনেক দার্শনিক ব্যক্তিরা উপস্থিত রয়েছেন, আমি তাদের এবং সবার চরণে প্রার্থনা করি আমার এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে। হরে কৃষ্ণ। ডেসক্রিপশনের নিচে আছে সব, দেখে নেবেন।